আবার তারা বলতো, ইয়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। তারা আবার এসে, আবার আবু জাহেলরা এসে রসুলকে সম্মিলিত প্রশ্ন করে, মোহাম্মদ বলো তো দেখি তোমার সেই কিয়ামতের তারিখটা কবে, দিনটা কবে, ডেটটা কবে, কি বারে কিয়ামত আসবে, সময়টা কখন, কোন সালের কত তারিখ। আল্লাহ পাক বললেন, নবী হে, বারবার একই প্রশ্ন করে আপনি বলে দেন, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। আল্লাহু আকবার। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, আপনি বলে দেন এটার জ্ঞান একমাত্র কার কাছে আছে? ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, আমি তো তোমাদেরকে শুধু ভয় দেখাই, ভীত প্রদর্শন করার জন্য আমাকে আল্লাহ পাঠিয়েছেন। আজ যে ইবাদত করবে না, আমল করবে না, তারে তারিখ জানাইলো কি আর না জানাইলো কি? যার কপালে হেদায়েত নাই তারে তারিখ জানাইলো কিছু যায় আসে না, না জানাইলো কিছু যায় আসে না। আপনি শুধু ভীতি প্রদর্শনকারী, আপনি এটা বলে দেন যে আমি তোমাদেরকে ভয় দেখাবার জন্য, সতর্ক করার জন্য এসেছি। তবে অবশ্যই নবী হে, ওরা যদিও ঠাট্টা বিদ্রুপ করে আপনারে নিয়ে কিয়ামতের ব্যাপারে, নিশ্চিত কিন্তু কিয়ামত আসবে। ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত উজুহুল্লাযীনা কাফারু ওয়া কিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদউন। এটা নিশ্চিত আসবে, যখন আসবে তখন এদের এই সোনালী চেহারাগুলি সব কালো হয়ে যাবে।